ইংল্যান্ডের পুলিশ বিভাগ এবার বয়স্ক ও অন্য সব চালককে সতর্ক করছে। চোখের দৃষ্টি আইনি মান পূরণ না করলে রাস্তার ধারে ড্রাইভিং লাইসেন্স বাতিল হতে পারে। লিঙ্কনশায়ার পুলিশের অপারেশন ডার্ক নাইট অভিযানের মাধ্যমে এই নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, যার লক্ষ্য হল সড়ক দুর্ঘটনা কমানো। আইন অনুযায়ী গাড়ি চালানোর জন্য কমপক্ষে বিশ মিটার দূর থেকে নম্বর প্লেট পড়া বাধ্যতামূলক। স্নেলেন স্কেলে কমপক্ষে পয়েন্ট পাঁচ ভিজুয়াল একুইটি থাকতে হবে। অভিযানে থামানো এক চালক মাত্র ছয় মিটার দূর থেকে নম্বর প্লেট পড়তে সক্ষম হন। ইন্সপেক্টর জেসন ব্যাক্সটার জানান, নির্ধারিত মান পূরণে ব্যর্থ হলে পুলিশ তাৎক্ষণিকভাবে লাইসেন্স বাতিল করতে পারে। এই পদক্ষেপে দেশজুড়ে প্রায় পাঁচ থেকে দশ শতাংশ চালক বিপদে পড়তে পারেন। যুগোপযোগী চক্ষু পরীক্ষা এবং আইন মেনে চলার গুরুত্বের বিষয়ে সবাইকে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। ল্যাঙ্কাশায়ারের senior coroner doctor James Adely বলেন, যুক্তরাজ্যের স্বঘোষণা নির্ভর ব্যবস্থা ইউরোপের মধ্যে সবচেয়ে শিথিল এবং তা পরিবর্তনের প্রয়োজন। পরিবহন দপ্তরের মুখপাত্র মনে করিয়ে দিয়েছেন, প্রাপ্তবয়স্করা প্রতি দুই বছর অন্তর চক্ষু পরীক্ষা করান এবং দৃষ্টি সংক্রান্ত সমস্যা থাকলে ডিভিএলএ জানানো বাধ্যতামূলক। আইন মেনে চললেই সড়ক নিরাপদ থাকে।